নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা একদম খাস্তা একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। কিভাবে বানাবো সেটাই শেয়ার করব, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি ময়দা, দু কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে গমের আটাও ব্যবহার করতে পারেন। দু কাপ ময়দা আর এখানে নিয়েছি হাফ কাপ মতো সুজি। আরও কিছু উপকরণ নিয়েছি, সেগুলো একে একে দিয়ে দেব। এক কাপের একটু কম চিনি নিয়েছি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন নারকেলের পাউডার, এটা মার্কেট থেকে কিনে আনা হয়েছে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি মৌরি, এক চামচ মতন মৌরি নিয়েছি। মৌরিটা হাতের তালুতে রেখে একটু ঘষে দিয়ে নেব। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে এই খাবারটি। একটা খেলে কিন্তু বন্ধুরা মন ভরবে না। এবার আমি দিয়ে দিচ্ছি একদম এক চিমটি মতন সোডা, খাবার সোডা দিয়ে দিয়েছি। তারপরে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে তারপর আমি ঘি দিয়ে দেব। নতুন বন্ধু যারা আছেন এখন ওই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এবার দেখুন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দু চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে ফ্লেভার এবং সুগন্ধ দুটোই দারুণ আসবে এবং খেতেও ভালো লাগবে, তার সাথে খাস্তাও হবে। এবার ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। হাফ কাপ মতন জল এখানে আমি ব্যবহার করব। এই যে ঘিটা খুব ভালো করে শুকনো উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। সবার শেষে এবার হাফ কাপ মতন জল দিয়ে একটা শক্ত ডোয়ের মতন মেখে নেব। খুব একটা বেশি থাসাথাসি করে মাখার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে ভালো করে মেখে নিলেই হবে। এই যে অল্প জল দিয়ে দিলাম, হাফ কাপ মতন জল দিয়েছি। জলটা আমি দুবারে ব্যবহার করব। জল ভালো করে দিয়ে মেখে নেব। আবারও আমি হাফ কাপ দিয়ে দিলাম। একদম শক্ত একটা ডো তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নেওয়ার পরে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব ফ্রিজে। শক্ত ডো মেখে নিলে biscuit গুলো খেতে খাস্তা হবে, তাই এইভাবে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে পনেরো মিনিট মতন ফ্রিজে রেখে দেব, যাতে ডোটা ভালোভাবে সেট হয়ে যায়।
মাখা ডোটা এবার বাটির মধ্যে রাখলাম। তারপরে একটা ঢাকনা চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। ফিরে আসবো পনেরো মিনিট পর। চলে এসেছি বন্ধুরা পনেরো মিনিট পর। এবার কিন্তু ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। তারপর হাত দিয়ে একটু হালকা করে মেখে নেব। তারপর আমি তিন ভাগে ভাগ করে নেব ডোটাকে। এরকমভাবে তিনটে ভাগে ভাগ করে নিলাম। তারপরে হাত দিয়ে গোল করে নেব এবং লম্বা করে নেব। তারপর আমি একটা চাকুর সাহায্যে কেটে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দের মতন শেপ দিয়ে নিতে পারেন। এবার আমি এইভাবে কেটে নিচ্ছি বন্ধুরা, একটু পাতলা পাতলা করে কেটে নেব। ভাজার সময় কিন্তু এগুলো অনেকটা ফুলে উঠবে, তাই এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল বা চৌকোভাবে শেপ দিয়ে কেটে নিতে পারেন। এবার আমি একটা তুলে দেখাচ্ছি, ঠিক একটু লম্বা করে এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি বন্ধুরা। একইভাবে সবগুলো করে নেব, তারপরে ভেজে নেব এগুলোকে। এই যে এইভাবে করে নিয়েছি। আর তার আগে থেকে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা খুব একটা বেশি গরম করিনি, মিডিয়াম ফ্লেমে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একবারে বেশি দেব না, যেহেতু এগুলো একটু ফুলে উঠবে, তাই একসাথে পাঁচ থেকে ছটা দিয়ে ভালো করে ভেজে নেব। এই অবস্থায় উল্টানোর কোনো দরকার নেই। নিচের দিকটা ভাজা হয়ে গেলে তেলের উপরে ভেসে উঠবে। তারপর অপর দিকটাও একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর ভীষণই মুচমুচে খাস্তা হবে এগুলো খেতে। একটা খেলে কিন্তু বন্ধুরা আর একটা খেতে মন চাইবে, একটা খেলে মন ভরবে না। এবার দেখুন একদিক ভাজা হয়ে গেছে, উল্টে আমি নিচের দিকটাও ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা অনেকটা কিন্তু ফুলে উঠেছে, তাই ভালো করে গোল্ডেন ব্রাউন করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রাখলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভাজা হবে না। তাই ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। তারপর আমি তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নেব। দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু আরও বেশি মজার হবে। চলুন তাহলে একইভাবে সবগুলো ভেজে নিই। এই যে এরকমভাবে সবগুলো শেপ দিয়ে নিয়েছি বন্ধুরা, তাই তিন থেকে চারবার আমি ভেজে নেব একইভাবে। আবারও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। তারপর ভাজা হয়ে গেলে তুলে নেব। সেম একইভাবেই ভেজে নেব। একইভাবে চারিদিক উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আবারও আমি ভেজে নিয়েছি বন্ধুরা, তাই একইভাবে সবগুলো ভেজে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন বন্ধুরা, যাতে আমিও এগিয়ে নিয়ে যেতে পারি। এই যে সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি।
খুবই খাস্তা হয়েছে বন্ধুরা। একটু গরম থাকা অবস্থায় নরম থাকবে, তারপরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম খাস্তা হবে এগুলো খেতে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। আশা করছি ভালো লেগেছে। তাই এখানেই শেষ করব বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। অবশ্যই কিন্তু একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর আজকের পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।